যেমন কর্ম তেমন ফল। গল্পটি একজন কৃষকের যে প্রতিদিন একটি রুটির দোকানে এক কেজি করে পনির বিক্রি করত এবং এক কেজি করে রুটি কিনে আনত। রুটির দোকানদার এর সাথে তার অনেক পুরনো পরিচয় হওয়ায় দোকানদার তার থেকে পনির নেয়ার সময় আর মাপ দেওয়ার প্রয়োজন মনে করত না এবং কৃষকও তার থেকে এক কেজি রুটি কোনো মাপঝোপ ছাড়াই নিয়ে চলে যেত। তো একদিন পনিরের দোকানে এক নতুন কর্মচারী চাকুরি নিল। কৃষক যখন তার পনির বিক্রি করতে আসল তখন সে পনির কৃষকের থেকে নেয়ার পর সেটা ওজন করে দেখল। ওজন করতে গিয়ে দেখা গেল পনির এক কেজির চেয়ে এক শূন্য শূন্য গ্রাম কম আছে। সে তার দোকান মালিককে ঘটনা জানাল এবং দোকানদার খুব রেগে গেল এবং পরের দিন কৃষক আসার পর সে তাকে খুব বকাঝকা করল। সে বাজারে বিচার ডেকে নালিশ করল যে কৃষক তাকে ঠকিয়ে প্রতিদিন এক শূন্য শূন্য গ্রাম করে কম পনির দিয়েছে। তখন বিচারক কৃষকের কাছে এই চুরির কারণ জানতে চাইল। তখন কৃষক বলল, আমি খুব গরিব মানুষ হুজুর, কিন্তু চোর নই। আমার বাসায় পরিমাপ করার কোনো পাল্লা নেই, তাই প্রতিদিন রুটির দোকান থেকে যে এক কেজি রুটি নিয়ে যাই সেটি দিয়েই ওজন করে দোকানদারকে সমপরিমাণ পনির দিয়ে যাই। তাই আমার জানা ছিল না যে এখানে এক শূন্য শূন্য গ্রাম রুটি কম ছিল। এরপর অনুসন্ধান করে কৃষকের কথা সত্য প্রমাণিত হল এবং দোকানদার সবার সামনে লজ্জিত হল। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনি তো জানেন একদিন আপনার মতো অনেকেই ছিল, আজ তারা কেউই বেঁচে নেই। যে কোনো দিন তুমি, আমিও নাই হইয়া যাব চিরতরে। আমার কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি আমার। সময় থাকতে হুঁশ করতেই হবে।